হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। একটা গাছ লাগানো হয়েছিল, এটা হলো শসা গাছ। দেখেন মাশাআল্লাহ গাছে শসা হয়েছে। এই দেখেন, আশা করি ভালোভাবে দেখা যাচ্ছে। আরও আছে, এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে শসা। এই দেখ, এগুলো এইভাবে বাইন্দা দিতে হইবে, নাইলে বর মাইনা নিতে পারে না। না বেশি দিন হয় নাই, মনে হয় পনেরো বিশ দিন হইছে। পনেরো বিশ দিন না হইলেও মাস হইছে, এক মাস এক মাস হইছে। লাউ ছাড়ছে কিছু, কিন্তু মরে যাইতে আছে বোমরায় আলাইয়া। মনে হয় একটা আছে, এটা থাকবে কি না তাও অবশ্য সন্দেহ। দেখছুস, এই যে একটা লাউ আছে, আর ওই পাশটায় এই যে ছোট ছোট কিছু লাউ হইছে।
এই কইরা শসার বিচি
হ, এগুলোই থাকে
এই করেছিল, এই করে বিশ।
তিরিশ টাকা। তারপরে এই যে এই লাউর চেহারাগুলো সুন্দর, সাদা সাদা।
এরকম হয়ে গেছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।